প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমি 2024 সালের নিউ মডেলের তিন মাথার বড় সাইজের অটো রাইস মিল নিয়ে হাজির হয়েছি। বাজারে কিন্তু এখন দুই রকমের রাইস মিল আছে, একটা ছোট একটা বড়। অনেকজন এখান থেকে বাজারে ছোটো মিলটাই বড় বলে বিক্রি করছে, দামটা বড় মিলের মতোই নিচ্ছে, এটা মনে রাখবেন। তাই বড় মিলগুলা ডেলিভারি করে কিন্তু 8 থেকে 9 মন, আর ছোটোগুলার ডেলিভারি কিন্তু 4 মন। তারা ছোটো মিলটাই বলছে যে 8 থেকে 9 মন বলে বিক্রি করে দিচ্ছে, পরবর্তীতে অনেক কাস্টমারই প্রতারিত হচ্ছে। তাই মিল নেওয়ার আগে একটু দেখে শুনে বুঝে নেবেন, তাহলে অরিজিনাল মিলটা পাবেন। বর্তমান বাজারে বড় মিলটাই এখন বেশি চাহিদা, কারণ 8 থেকে 9 মন এক ঘন্টায় আপনি ধান ভাঙতে পারবেন। 4.75 ঘোড়া মোটর, যা বাসা বাইলাইনে চলবে, তিন মাথার অটো রাইস মিল। ছোটো মিলটারও যে কাজ, বড় মিলটারও সেই একই কাজ, দেখতে প্রায় একই রকম, কিন্তু বড় মিলটাতে ডেলিভারিটা বেশি। ঘন্টায় 8 থেকে 9 মন ধান ভাঙবে বড়টাতে, যেটা আমরা এখন ধান ভাঙছি এটা হলো বড় রাইস মিল, আর ছোটোটাতে ভাঙবে 4 থেকে 5 মন। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো নেওয়ার সময় অবশ্যই আপনি দেখে নেবেন বড় মিলটার টেগুলো বড়, দেখেন আপনার প্রায় 20 কেজি একবারে ধান আটবে টেগুলাতে। মোটরটা বড়, 4.75 ঘোড়া মোটর, তারপর এর বডিটা বড়, এই শেলগুলা চেঞ্জ, অনেক কিছু পরিবর্তন করা আছে। ওয়েটটা বেশি, 120 কেজি ওয়েট কিন্তু বড় মিলটা। ছোটো মিলটা কিন্তু ওয়েটটা কম, 100 কেজি বা 90 কেজি ওয়েট। এগুলো কিন্তু দেখবেন। এবং বড় মিলটাতে কিন্তু অটো পুলি, মানে অটো সুইচ করা আছে, মানে সুইচের মাধ্যমে বেলটা চেঞ্জ হয় বড় মিলটাতে, যা ছোটো মিলটাতে কিন্তু এটাতে নাই। এগুলো সব দেখে বুঝে নেবেন। এবং ডেলিভারিটা অনেক বেশি যখন মিলটা নেবেন। আর বড় মিলটা কিন্তু কম দামে 60 বা 62, ছোটো মিলটার দাম কিন্তু, ছোটো সাইজের মিলটা কিন্তু 60, 62 বা 65 হাজার টাকায় অনেকজন বিক্রি করছে। আর বড় মিলটা কিন্তু এই দামে কারো বিক্রি করার ক্ষমতা নাই। বড় মিলটার দাম হলো 75,000 টাকা। তাই একটু দেখে শুনে বুঝে নেবেন, তাহলে সঠিক মানের মিলটা পাবেন। যারা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন তারা নিঃসন্দেহে আমাদের এই বড় তিন মাথার অটো রাইস মিলটা নিতে পারেন। এক ঘন্টায় বাড়ির লাইনে বা বাড়ির কারেন্টে আপনি ধান ভাঙতে পারবেন 8 থেকে 9 মণ, প্রায় পুরোটাই লাভ। এবং আরও দুইটা ফাংশন আছে, একটাতে আপনি ভেজা চাউল পিঠা খাওয়ার জন্য, তারপর বাচ্চাদের সুজি, তারপরে গরুর জন্য দানাদার খাবার, এগুলো আপনি একটাতে করতে পারবেন। আর একটা ফাংশন আছে যেটা পাটা সিস্টেম গ্রাইন্ডার, ওটাতে আপনি হলুদ ভাঙাতে পারবেন, পাউডার করতে পারবেন, মরিচ পাউডার করতে পারবেন। এটা যেটা দেখাচ্ছি, আমরা গম দিয়ে দিয়েছি, গম পাউডার হবে, বাসায় নিয়ে গিয়ে রুটি বানায় খেতে পারবেন। ভুট্টা, যত রকম মশলা বলেন সমস্ত কিছু খুব সহজে এটা পাউডার হয়ে বের হয়ে চলে আসবে, যা আপনি সহজেই ভাঙতে পারবেন। তাই এই মেশিনটা পুরো তিনটা ফাংশন। এটা আপনার বসানোর জন্য এক্সট্রা কোনো জায়গা লাগবে না, জাস্ট আপনি জিকেন শিকেন বসিয়ে এটা ব্যবহার করতে পারবেন। তারপর আপনার কোনো এক্সট্রা কোনো ফাউন্ডেশন করা লাগবে না, এক্সট্রা কোনো ঘর লাগবে না, কোনো কিছু করা লাগবে না। জাস্ট আমাদের কাছ থেকে মিলটা নেবেন, বাড়ি নিয়ে গিয়ে আপনার বাড়ির যে কারেন্ট যে লাইন আছে ওটার সাথে প্লাগটা লাগিয়ে দেবেন, এই মেশিনের কার্যকারিতা চলতে থাকবে, আর কোনো কিছু করা লাগবে না। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা নেওয়ার আগে অবশ্যই একটু চিন্তা ভাবনা করে নেবেন। আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনি ঠকবেন না, অবশ্যই জিতবেন। এই মেশিনের সমস্ত পার্টসপত্রগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সবগুলো খুব সহজে আমাদের কাছে পাবেন। এবং এই মেশিনের সাথে কিছু পার্টস এবং কিছু টুলস আমরা ফ্রি দিয়ে দেবো। তাই মেশিন যারা নিতে চান, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, প্রথমে আমরা গম ভেঙে দেখাচ্ছিলাম দ্বিতীয়বারে। এবার আমরা যেটা বললাম যে বাচ্চাদের সুজি তৈরি করে দেখাবো বা ভুট্টা ভেঙে দেখাবো। দেন আমরা চাল দিয়ে দিয়েছি, সিদ্ধ চাউল, যেটা ধান থেকে চাউল করলাম, ওইটাতে দেখেন শুকনা চাউলে আমরা সুজি করে দেখাচ্ছি, একদম বাজারে যে সুজি কিনতে পাওয়া যায় সেম জিনিস একদম। এর ভিতরে নেট আছে, এই নেটগুলো পরিবর্তন করে দিলে আপনার একদম পাউডার আকারে বের হবে, সুজি আকারে বের হবে, আদা ভাঙা আকারে বের হবে, আপনি যেরকম ইচ্ছা সেরকমভাবে বের করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, যারা এগুলো ক্রয় করতে চান বা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মেশিন আছে, যে কোনো মেশিনের জন্য মেহেরপুর ডিজিটাল মেশিনারিজে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।